হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের ঈদ কিভাবে কাটলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বাবুকে উঠালাম ঈদের শুভেচ্ছা জানাতে।
আব্বু ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাবুর নানু ভাই মামারা তারা সবাই নামাজ পড়ে এসে মানে গরু কাটাকাটি করে, মানে কি বলে ওটাকে, মানে মাংস বানানোর জন্য গেছে। যেহেতু বাবু একা তাই ওরে বাবুরে আমি সময় দিতেছি। এদিকে আবার ওরে অলরেডি অয়েল ম্যাসেজ করে গোসল করাবার জন্য নিয়ে আসছি। একটু রৌদ্রতে তাকাতে পারতেছে না, সে নানান দৃশ্য দেখতেছে আশেপাশের। ওদিকে কবুতর ডাকতেছে, সে সেটাও ফলো করতেছে, সে কবুতর দেখতেছে আর কি। এই হচ্ছে আমাদের কবুতর। এদিকে অলরেডি বাবা মানে আমাদের ভাগের মাংস নিয়েও আসছে, বাবুরা ডাকাডাকি করতেছে। বাইরে ওদিকে ব্যস্ত মাংস বিতরণে। তো বাবু আবার বাবার কাজ দেখলে তার মাথা ঠিক থাকে না, অর্থাৎ কোনটা কি ধরবে এই জন্য তার মাথা গরম হয়ে যায়। এখন কাজের সময় সে বাবার কোলে উঠে বসে রয়েছে। ওদিকে মেহমানরা চলে আসবে, সবাই আর কি সে সমস্ত কাজবাজ নিয়ে ব্যস্ত। যদিও রাতে আর কি সমস্ত কিছু গুছগাছ করে রাখছে যাতে মেহমানদের ঠিকঠাক মতো আর কি সময় মতো খাবার দেওয়া যায় তার জন্য। এদিকে আম্মু ভাবিরাও ব্যস্ত গরুর কলিজা, ভুঁড়ি, পায়া ইত্যাদি নিয়ে। তো সব ব্যস্ততার মাঝে আমরা মেহমানদের যথাসময়ে খাবার খাওয়াতে পারছি, কারণ হচ্ছে সব কিছু যেহেতু আগেই কমপ্লিট করে রাখছি। দেখুন এদিকে বাবুর কি অবস্থা, ওর জন্য বাবা কোনো কাজই করতে পারতেছে না। সে তার মতো। এদিকে আবার পাইছে মাথার গিলু গরু, এখন সেইটা নিয়ে বসে আছে। কি যে একটা অবস্থা, মানে বাবুর যে কত দুষ্টুমি।
এদিকে মেহমান আসার সময় হয়ে গেছে, তো আমরা রান্না বান্না শেষে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন পুরুষরা খেতে আছে, বাবু এদিকে এটা কোনটা কি ধরবে এই নিয়ে ব্যস্ত। পুরুষের খাওয়া শেষ, এবার মহিলারা বসবো। তো বাবুর একজনের কাছে দিলাম, যেহেতু আমরা এখন খাবার খেতে বসছি। প্রথমে চালের রুটি, এটা চালের রুটি দিয়ে চিংড়ি মাছের নারিকেলের ঝোল, এটা দিয়ে সবাই খাইতেছে।
খাওয়া দাওয়া মন থাকে মন থাকে তাহলে তোমার
তো তারপরে হচ্ছে আমরা ভাত, মাংস ইত্যাদি যে যা পারছে রুচিসম্মতভাবে খাইছে।
প্রতিবন্ধী থাকলে সবাই তোমার পাড়া প্রতিবন্ধী থাকতো না, তুমি সন্তান খাও তোমার কিছু আর দেখা যেত মন থাকতো না।
এটা হচ্ছে গরুর মাংস দিয়ে মুগ ডাল রান্না করা।